ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুদ্ধের হুকুম দিয়েছেন, আমি সে কথা বলছিলাম। কোরআনুল কারীমের সূরা নিসার চুয়াত্তর নম্বর বলছে, ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা। সুতরাং ওই সমস্ত লোকেরা যারা আল্লাহর রাস্তায় লড়াই করে, ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা, যারা তাদের দুনিয়ার জীবনকে বিক্রয় করে দিয়েছে আখিরাতের বিনিময়ে। এরপর আল্লাহ বলছেন, ওয়া ইউকাতিল ফি সাবিলিল্লাহি, যারা আল্লাহর রাস্তায় লড়াই করে, যুদ্ধ করে, ফায়ুকতাল আও ইয়াগলিব, তারা চাই সেখানে গিয়ে নিহত হয় অথবা তারা বিজয় লাভ করে। আল্লাহ বলছেন, ফাসাউফা নুতিহি আজরান আযীমা, আমি অচিরেই তাদেরকে মহান আজর, মহান বিনিময়, মহান প্রতিদান আমি দান করব। সূরা নিসার চুয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ বলছেন আজরান আজিমা, কত বড় মহান আজর দিবেন আল্লাহই ভালো জানেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা নিসার পঁচানব্বই নম্বর আয়াতে বলছেন, লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিনা, যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে, ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, যারা আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে লড়াই করে আর যারা বসে আছে তারা কখনো সমান নয়। আল্লাহ বলছেন, ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আলাল কাঈদিনা দারাজা। আল্লাহ তাআলা ওই লোকদেরকে যারা আল্লাহর রাস্তায় লড়াই করে, মুজাহিদিন, জান এবং মাল দিয়ে লড়াই করে, তাদেরকে আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদের উপরে যারা বসে আছে তাদের উপরে এক দরজা বেশি মর্যাদা দান করেছেন। আল্লাহ তাআলা বলছেন, আফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা আজরান আযীমা। আল্লাহ তাআলা মুজাহিদিনদেরকে যারা বসে আছে তাদের বিরুদ্ধে, তাদের বিপক্ষে অনেক বড় আজর দান করবেন, বিনিময় দান করবেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার উনিশ নম্বরে বলছেন, আজআলতুম সিকায়াতাল হাজ্জে ওয়া ইমারাতাল মসজিদিল হারামে, তোমরা কি হাজীদেরকে পানি খাওয়ানো আর মসজিদে হারাম নির্মাণ করা ওই ব্যক্তির মতো মনে করছো? কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহর উপর ঈমান এনেছে, পরকালে বিশ্বাস করেছে, এরপরে ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায় জিহাদ করে, লা ইয়াস্তাবুন, আল্লাহ তাআলা বলছেন লা ইয়াস্তাবুন ইনদাল্লাহ, এই দুই প্রকারের লোক কখনো আল্লাহর কাছে সমান নয়, বরং যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, লড়াই করে, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং যারা হিজরত করেছে এবং আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে লড়াই করেছে, জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে লড়াই করছে, আযামু দারাজাতান ইনদাল্লাহ, তারা আল্লাহর কাছে সবচেয়ে বড় মর্যাদার অধিকারী। ওয়া উলাইকা হুমুল ফাইজুন, এবং তারাই হচ্ছে একমাত্র সফল কাম। আল্লাহ বলছেন তারা সফল কাম যারা আল্লাহর রাস্তায় লড়াই করে, আল্লাহ বলছেন তারা যুদ্ধ করে, তারা সফল কাম। এরপরে আল্লাহ তাআলা বলছেন যারা আল্লাহর রাস্তায় লড়াই করে, যারা কাতার বন্দী হয়ে যুদ্ধ করে, আল্লাহ এদেরকে ভালোবাসেন। সূরা সফের চার নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান, নিশ্চয় আল্লাহ তাআলা ভালোবাসেন ওই সমস্ত লোকদেরকে যারা আল্লাহর রাস্তায় লড়াই করে কাতার বন্দী হয়ে, যারা যুদ্ধ করে, মারামারি করে, কেতাল করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সাফফান, যারা কাতার বন্দী হয়ে যুদ্ধ করে, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, যেন তারা সীসা গলানো প্রাচীর, তারা সীসা গলানো লৌহ প্রাচীরের ন্যায় অটল থেকে, দৃঢ় থেকে, যারা কারো ভয় করে না, কারো চোখ রাঙ্গানি, কারো অস্ত্রের ঝনঝনানি, কারো সৈন্য, কারো ট্যাঙ্ক, কারো বিমান ইত্যাদি থেকে ভয় করে না, বরং তারা সীসা গলানো লৌহ প্রাচীরের ন্যায় যুদ্ধ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমস্ত লোকদেরকে বেশি পছন্দ করেন, বেশি মহব্বত করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মুজাহিদদের জন্য কি কবরে কোনো প্রশ্ন করা হবে, কবরে সুয়াল জবাব হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কাফা বিবারিকাতি সুয়ুফে আলা রাসিহি ফিতনাতান, যুদ্ধের ময়দানে মুজাহিদের মাথার উপরে এই যে তরবারি চমকায়, তরবারি যে ঘুরে, এইটাই তার পরীক্ষার জন্য যথেষ্ট হয়ে গেছে, তার কবরে আর কোনো পরীক্ষা হবে না। বুঝা গেল মুজাহিদের জন্য কবরের পরীক্ষা পর্যন্ত বাতিল, তারা সরাসরি আল্লাহর কাছে জান্নাত পেয়ে যায়। এজন্য আমাদের মনে রাখতে হবে জেহাদ ফরজে আইন, জেহাদকে কোনো ব্যক্তি বাতিল করতে পারবে না, কিয়ামত পর্যন্ত জেহাদ থাকবে। আল্লাহ রসুল বলেছেন, কিয়ামতের মাঠে যখন শহীদরা উঠবে তখন তাদের রক্তগুলো, জখমগুলো তাজা হবে। লাউনুহু লাউনুদ দাম ওয়া রিহুহু রিহুল মিসকে, জখমগুলো তাজা হয়ে যাবে, রক্তগুলো ঝরতে থাকবে, রংটা হবে রক্তের রং, ঘ্রাণটা হবে মিশক আম্বারের চেয়ে বেশি। বলুন সুবহানাল্লাহ। আপনারা জানেন আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি একজন বড় মুহাদ্দিস ছিলেন, কিতাবুল জিহাদ যার কিতাব লেখা আছে। তিনি যখন যুদ্ধের ময়দানে যুদ্ধ করছিলেন, ওনার কোন ছাত্র বলেছিল, হুজুর আপনি কেন যুদ্ধের ময়দানে কষ্ট করছেন, আপনিও তো পারেন। ওই সময়কার সবচেয়ে বড় বুজুর্গ ফুজাইল ইবনে আয়াজ মক্কায় থাকতেন। মক্কায় থাকা কত বড় ফজিলতের বিষয়, এক রাকাত নামাজ পড়লে লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়, জমজমের পানি খাওয়া যায়, বাইতুল্লাহ তওয়াফ করা যায়, হাজরে আসওয়াদ চুমো দেওয়া যায়, মুলতাজামকে জড়িয়ে ধরা যায়। কমপক্ষে আল্লাহর নবী যেই জমিনে হাঁটাহাঁটি করেছেন সেই জমিনে হাঁটা যায়। এত বড় ফজিলতের কাজ আপনিও তো করতে পারেন, কেন আপনি যুদ্ধের ময়দানে কাজ করছেন? সেই সময় আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই ফুজাইল ইবনে আয়াজকে উদ্দেশ্য করে একটা পত্র লিখেছিলেন। তিনি বলেছিলেন, ইয়া আবিদাল হারামাইন লাউ আবসারতানা লাআলিমতা আন্নাকা বিল ইবাদাতি তালআবু। ওহে মক্কা মদিনার ইবাদতকারী, আবিদুল হারামাইন, মক্কা মদিনার আবেদ, তুমি নিশ্চয় বড় ইবাদত করছো, কিন্তু জেনে রাখো, তুমি যদি আমাদের ইবাদত দেখতে, আমাদের ইবাদতের তুলনায় তোমার ইবাদতকে খেলনা ছলনা ছাড়া কিছুই মনে করতে না।
কারণ তুমি মক্কায় বসে ইবাদত করছো আর গোটা দুনিয়ার থেকে islam বিদায় হচ্ছে। আল্লাহর নবী মক্কা ত্যাগ করেছিলেন, সাহাবায়ে কেরাম মক্কা ত্যাগ করেছিলেন, তারাও তো ফজিলত জানতেন, তারা ত্যাগ করে দুনিয়ার ওহুদে, বদরে, খন্দকে লড়াই করেছেন। আজকে তুমি মক্কায় বসে ইবাদত করছো, লক্ষ রাকাতের সব বুঝতে পারলা, সাহাবায়ে কেরাম সেটা বুঝেন নাই, তারা ময়দানে চলে গিয়েছিল। কাজে জেনে রাখো, তুমি যে ইবাদত করছো আমাদের ইবাদতের তুলনায় তা খেলনা ছলনা মাত্র। এরপরে তিনি এ পর্যন্তই ক্ষান্ত করে আরো লেখলেন, মান কানা ইয়াখযিবু খাদ্দাহু বিদুমুইহি ফানুহুরুনা বিদিমাইনা তাতাখাদ্দাবু। তুমি যখন ইবাদত করতে করতে জজবা চলে আসে, তখন তোমার চোখ দিয়ে পানি বের হয়ে যায়, গাল ভিজে যায়, জামা ভিজে যায়, তোমার চোখের পানি দিয়ে ভালো কথা, চোখের পানি ভালো। কিন্তু জেনে রাখো, আমরা যখন ইবাদত করতে করতে জজবায় চলে আসি, আমরা যখন যুদ্ধের ময়দানে দুশমনদেরকে কতল করতে করতে জজবায় চলে আসি, তখন আমাদের চোখের পানি নয়, আমাদের রক্ত দিয়ে আমাদের মাথা ভেঙ্গে, আমাদের গাল ভেঙ্গে, দাঁত ভেঙ্গে, শরীর জখম হয়ে তার রক্ত দিয়ে আমাদের গাল ভিজে, জামা ভিজে যায়। রিহুল আবির লাকুম ওয়া নাহনু আবিরুনা রাহাজুস সানাবিকি ওয়াল গুবারুল আতিয়াবু। তুমি যখন ইবাদত করতে বসো, দামি আতর লাগিয়ে, সুগন্ধযুক্ত আতর লাগিয়ে তুমি বসো, ভালো কথা, তোমার আতরের সুগন্ধির ভালো মর্যাদা আছে, নবীজি আতর ব্যবহার করেছেন, কিন্তু জান্নাতের কোনো গ্যারান্টি নেই। রিহুল আবির লাকুম ওয়া নাহনু আবিরুনা রাহাজুস সানাবিকি ওয়াল গুবারুল আতিয়াবু। আর আমাদের আতর হচ্ছে কি শুনো, আমাদের আতর হচ্ছে যুদ্ধের ময়দানে ধুলাবালু এবং আমাদের রক্ত, এই সব মিলে ওখানে আতর তৈরি হয়ে যায়। আর জেনে রাখো, তোমার আতরের জন্য জান্নাতের গ্যারান্টি না হলেও আমার আতরের জন্য জান্নাতের গ্যারান্টি আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজতামিউ গুবারু ফি সাবিলিল্লাহি ওয়া দুখানুন না জাহান্নাম ফি আনফি রাজুলিন ওয়াহিদ। এক ব্যক্তির নাকের মধ্যে আল্লাহর রাস্তার ধুলাবালু এবং জাহান্নামের আগুনের ধোঁয়া একাত্র হবে না। জেনে রাখো, তোমাদের ঘোড়াগুলো, তুমি বুজুর্গ মানুষ, তোমার হাদিয়া তোহফা টানতে টানতে ক্লান্ত হয়ে যায়, আর আমাদের ঘোড়াগুলো আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে যায়। জেনে রাখো, তুমি যত বড় বুজুর্গই হও, তুমি যখন মারা যাবে তখন তোমার শরীর থেকে কাপড়গুলো খুলে ফেলা হবে, তোমাকে ল্যাংটা করা হবে, নতুন কাপড় দেওয়া হবে।
আর আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই, আমার সে রক্ত মাখা জামা কাপড়, আমার পুরাতন লুঙ্গি, আমার কাপড় চোপড় দিয়েই আমাকে কবর দেওয়া হবে। আমার কাপড় চোপড় খোলা হবে না, রক্তগুলো ধোয়া হবে না, কারণ কিয়ামতের মাঠে আমি যখন উঠব আমার জখমগুলো তাজা হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেছেন এই জখম তাজা হবে, লাউনুহু লাউনুদ দাম ওয়া রিহুহু রিহুল মিসকে, রংটা হবে রক্তের রং, ঘ্রাণটা হবে কিসের? মেশক আম্বারের ঘ্রাণ হবে। এরপরে তিনি লিখেছেন, তোমার জানাজা যখন হবে, তোমার জানাজায় লক্ষ লক্ষ মানুষ হাজির হবে, কারণ তুমি জগৎ বিখ্যাত বুজুর্গ, জগৎ বিখ্যাত বুজুর্গ, পীর ও বুজুর্গ। কিন্তু জেনে রাখো, তোমার জানাজায় লক্ষ লক্ষ লোকের প্রয়োজন আছে, আমার জানাজায় লোক হবে না, কারণ যে কোনো মুহূর্তে হামলা আসতে পারে। জেনে রাখো, তোমার জানাজায় লোকের প্রয়োজন আছে, কারণ তুমি মরে যাবে। আমার জানাজায় লোকের প্রয়োজন নাই, কারণ আমি জীবিত। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, আল্লাহর রাস্তায় শহীদ হয়, তোমরা তাদেরকে মৃত্যু বলো না, বরং তারা চিরঞ্জীব হয়ে আছে। আল্লাহর নবীর সাহাবীদের কাছে খবর দেওয়া হলো, ইন্নান নাসা কাদ জামাউ লাকুম ফাখশাউহুম, তোমাদের বিরুদ্ধে বিশাল সেনা সমাবেশ ঘটানো হয়েছে, অনেক বিশাল শত্রু সৈন্য জমা হয়েছে, খবরদার ভয় করো। সাহাবায়ে কেরাম ভয় করেছিলেন? আল্লাহ তাআলা বলেছেন ফাযাদাহুম ঈমানা, তাদের ঈমান আরো বৃদ্ধি পেল, তারা আরো উৎসাহিত হলো। তোমরা যে মৃত্যুর ভয় দেখাচ্ছ, আমরা তো সেই মৃত্যুকে চাচ্ছি। তোমাদের কাছে সবচেয়ে খারাপ যে মৃত্যু, আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় সেই মৃত্যু। আমাদের মৃত্যু হচ্ছে শাহাদত। আমরা শহীদ হলে আল্লাহর দরবারে চলে যাব। কার দরবারে? ইনশাআল্লাহ আমরাও এই শহীদদের রাস্তা ধরে মুসলিম ভূখণ্ডকে উদ্ধার করার জন্য, মুসলিম ভূখণ্ড থেকে কুফফারদেরকে বিতাড়িত করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য শহীদদের পথ ধরে আমরা এগিয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলিকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।